এসব কিছু করিব না।
আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি 14 গ্রাম মিশনি বাজার।
আর যারা গরু ব্যাপারী, যারা গরু কিনেন, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা সুন্দরভাবে গরু তুলে হাসিল কাউন্টারে হাসিল কাটবেন।
14 গ্রাম মিশনি বাজার চলে আসছি 15/1/2025 রোজ বুধবার। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে। আজকে আমি আপনাদের কিছু
অন্যথায় যদি কোনো অসাধু উপায় আপনি ধরা পড়েন, তাহলে আপনাকে নিচে 10,000 টাকা জরিমানা দিতে হবে।
বকনা বাছুর দেখানোর চেষ্টা করব এবং ওগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা ফলো করবেন।
সুতরাং হোশ করে কাজ করবেন,
আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
নিজের স্বাধীনতা অনুযায়ী গরু বেচাকিনি করবেন, কারো ধমকে কারো প্ররোচনায় পড়বেন। মলম পার্টি আছে, আপনারা যারা গরু চোর মলম পার্টি পকেট মার বাজারে আসছো, তাড়াতাড়ি বাজার ত্যাগ করো। যারা গরু চোর
এখানে একটা বকনা বাছুর দেখা যাচ্ছে, দাম বেশি হয়েছে, হয়তো বিক্রি হবে।
পকেট মার মলম পার্টি ধরার জন্য নিয়োজিত আছো, সূক্ষ্মভাবে পাহারা দাও এবং তাদেরকে ধরে সুন্দরভাবে নিয়ে আসো।
চলেন কত টাকা দেয় দেখি।
নিলে 47 একদম 47।
আর তোমাদেরকে অনুরোধ করছি, বাজার ত্যাগ করো, তাহলে তোমাদের বিপদ আছে।
42,000 টাকা দিতেছে ক্রেতা, বিক্রেতা 45,000 টাকা বলেছে একদম। ক্রেতা 42,000 টাকা দিতেছে, বিক্রেতা
42,000 দে,
প্রশাসনের লোক আসবে বাজারে,
42,000 দেয়, 45,000 টাকা বলেছে, 45 বলেছে একদম।
না কই দিছি একদম 47,000।
সবাই সাবধান হয়ে যাও।
ভালোই করছে, 45 বলেছে। মোটামুটি বাসও সুন্দর আছে।
আপনারা বাজারে আসছেন দূর দূরান্ত থেকে, আপনারা আমাদের মেহমান, আপনাদের সেবা করার জন্য আমরা সদাই নিয়োজিত আছি।
42 টাকা মূল এসে 45 বলেছে। এটা কত টাকা চাইতেছেন?
তবে অন্যায় কিছু করবেন না, অন্যায় করলে আপনাকে ছাড় দেওয়া হবে না। বাজারে কিছু চোরা গরু আছে, এগুলো আপনার যার থেকে গরু কিনবেন তার নাম ঠিকানা দিয়ে কাউন্টারে হাসিল কাটবেন। চোরা গরু যদি ধরা পড়ে তাহলে গরুও যাবে, আপনারাও থানার হেফাজতে যাবেন।
এখানে এই বাছুরটা বিক্রি হইলো, দেখি কত টাকা বিক্রি হইলো,
সুতরাং হাসিল সূক্ষ্মভাবে কাউন্টার দিয়ে হাসিল কাটায়।
দেখি কত টাকা বিক্রি হলো। এটা কত টাকা বিক্রি করলেন?
আর কিছু অসাধু লোক আছে,
29
29।
আপনারা খালি অল্প টাকা দেওয়ার জন্য
না না 30 30 30।
মুরব্বি কিনছে 30, 30। মুরব্বি কিনছে।
জি জি 30।
মুরব্বি কোন জায়গায় নেবেন এটা?
আপনারা যদি এসব করেন তাহলে আপনাকে
কোন জায়গায় নেবেন?
শাহপুর শাহপুর ভালো না।
শাহপুর। পালার জন্য, পালার জন্য নিতেছে 30,000 টাকা।
কাউন্টার দিয়ে হাসিল কাটবেন।
30,000 টাকা পালার জন্য নিতেছে। খারাপ না, সুন্দর, ভালো হয়েছে।
না সমস্যা নাই, আইবেন না, আইয়েন আইয়েন।
দামড়ি বছর সুন্দর ভালো হয়েছে। 30,000 টাকা বিক্রি করলো। শাহপুর নেবে এটা। এখানে একটা সুন্দর দামড়ি বছর দেখা যাচ্ছে। চলেন ওনার সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত টাকা চাইতেছেন এটা?
দাম যা 550 ভাই।
550 চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
এই 43 42 43 46।
43, 42, 43 মূল্যে। আল্লাহর সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
এই 80,000 48।
48, 48 হলে ছাড়িয়ে দিব। 42, 43 মূল্য কিছু। কালারটা খুব চমৎকার, একদম লাল,
একদম অরিজিনাল লাল,
অরিজিনাল সাহিওয়াল জাতের বাছুর, কালারটা একদম চমৎকার লাল লাল।
সাইওয়াল।
এই জন্য উনি 48,000 টাকা বলে দিচ্ছে, 42-43 মূল্য হইতেছে। এখানে আরো একটা লম্বা চূড়া বাছুর দেখা যাইতেছে, দামড়ি বাছুর। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। এগুলা মোটামুটি ভালোই, খারাপ না। সালাম আলাইকুম আঙ্কেল, কত টাকা চাইতেছেন?
দাম চাইছি 550।
কাস্টমার কত বলছিল? আল্লাহর সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
গরু চোর কটেন ভাই মলম পাটি বাজারে আসছে, আপনার সবাই সতর্ক
46।
40-42 হাজার টাকা মূল্য দিতেছে।
থাকেন।
মোটামুটি লম্বা চূড়া আছে বাছুরটা, লম্বা চূড়া আছে।
চোর মলম পাটি কটেন ভাই বাজারে আসছে, আপনারা সবাই সতর্ক থাকেন।
46,000 টাকা একদম বলে দিছে। সাহিওয়াল জাতের বাছুর এগুলো।
আপনার গরু
এখানে আরো একটা গাভী দেখা, বাছুর দেখা যাইতেছে।
গরু চুরি করে
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
সালাম আঙ্কেল, ভালো
যদি এসব গরু ধরতে পারেন
কত টাকা
আছেন? ভালো।
তাহলে পুরস্কৃত করা হবে।
চাইতেছেন?
কাকু 60 42, মূলা কত 30 32,
30-32 মূল্য, কিনা 35, কিনা লেছেন 35,000 টাকা, 32, 30-32 মূল্য।
যারা স্বেচ্ছাসেবক বাহিনী আছেন, তারা সতর্কতা গরু তাড়াতাড়ি করে গরু নিয়ে
লসে আছেন আঙ্কেল।
লসে আছি কাকু, উনি কিসব করবেন বাজার যে
বাইরে হয়ে যান। হাসিল আগে একটা গাড়ি নেয়, তাড়াতাড়ি করে বাইরে চলে যায়।
উনি কিনছে 50,000 টাকা দিয়া, মূল্য হইতেছে 30-32 হাজার টাকা,
এগুলো সতর্ক রাখবেন। তোলা তোলা বাপ দেখলে গরু আটকে পারে না।
30-32 হাজার টাকা মূল্য হইতেছে, লসে আছে এখন। না,
আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা হাসিল কাউন্টারে হাসিল কাটবেন, কারো মারফত হাসিল কাটবেন না, নিজে জরিমানা দিবেন না।
এখানে আরো একটা বাছুর দেখা যাইতেছে, মোটামুটি সুন্দর আছে বাছুরটা।
হাসিল কাটলে অন্যভাবে হাসিল কাটলে জরিমানা দিতে হবে।
তাও সাহিওয়াল জাতের বাছুর, সাহিওয়াল জাতের বাছুর এসব কালার খুব কম হয়।
সাবধান হয়ে যান।
মাথাটা খুব সুন্দর আছে বাছুরের।
গরু চোর মলম পাটি বাজারে আসছে, সাবধান।
চলেন মালিকের সাথে কথা বলতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই? কত টাকা চাইতেছেন? কথাবার্তা চলতেছে, কথাবার্তা চলতেছে বিক্রি। চলেন কত টাকা বিক্রি করতেছে দেখি। কত টাকা বিক্রি করলেন ভাই? কত টাকা বিক্রি করলেন?
46,000।
46,000 টাকা বিক্রি করছে। লম্বা জোরে আছে, খারাপ না, ভালো। 46,000 টাকা বিক্রি হলো এটা। এখানে কিছু বাছুর দেখা যাইতেছে, এখানে তিনটা বাছুর দেখা যাইতেছে। চলেন তাদের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। সাহিওয়াল জাতের বাছুর এগুলা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত টাকা চাইতেছেন এটা?
এটা চাই 62 65।
আচ্ছা, আপনি কত বলে দিচ্ছেন?
লাস্ট বলে দিই 60।
60 বলে দিচ্ছেন লাস্ট। আর এইটা
এটা 55।
55, এইটা
এটা 52।
52। ওরা ব্যাপারী মানুষ, ওরা বেশি একটা লাভ করে না, কিছু লাভ হলে ছেড়ে যায়। এখন বাজারে অনেক বাজারের দাম একটু বেশি চড় হয়ে যায়, অনেক বাজারের দাম একটু নেমে যায়, জন্য ওরা বেশি দিন গরু রাখতে চায় না, কিনে বিক্রি করে, কিনে বিক্রি করে। এই এখানে আর একটা গাভী দেখা যাচ্ছে, এটা ছোট্ট একটা বাছুর দেখা যাচ্ছে। চলেন ওনার সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত টাকা চাইতেছেন?
খাইতেছে তো 30,000।
30,000 চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
25 বলছে।
30,000 টাকা চাইতেছে, 25,000 টাকা কাস্টমার বলে। তো বাছুরটা সুন্দর, ছোট হলে সুন্দর দেখা যায় বাছুরটা। 25,000 টাকা বলতেছে, খারাপ না, ভালোই।
এটি কোনো আড়াই বিশ হাজার গৃহস্থের কাছে বেশি 32 টাকা।
কত টাকা চাইছিলেন? 25,000 টাকা বলতেছে এটা, 25,000 টাকা বলতেছে এটা।
এ কি এটা কত হইছে রে?
এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, সুন্দর গাভীটা, গাভীর বাছুরটা সুন্দর, শ্বাস ভালো আছে বাছুরটার।
আর সাইডে আঙ্গুর কোন শালারে গরু কিনে বেড়া
বিক্রি হলো বাছুরটা, দেখি কত টাকা দেয়। 35,500 টাকা বিক্রি করলো বাছুরটা। কত দিল?
সাড়ে বাইশ।
22.5।
ছোট জিনিসের দাম বেশি হিসেবে, ছোট জিনিসের দাম বেশি।
একবার হস্তা।
ছোট জিনিসের দাম বেশি। 22,500 টাকা দিয়ে কিনলো তারা। এখানে একটা দামড়ি বাছুর দেখা যাইতেছে, মোটামুটি সুন্দর আছে বাছুরটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ভালো ভালো আছেন নি?
জি ভালো আছি। কি জাতের বাছুর?
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান।
80% আছে।
80% ফ্রিজিয়ান পড়ছে।
জি জি।
80% ফ্রিজিয়ান পড়ছে। কত টাকা চাইতেছেন?
আমি হাঁস 50 চাই, 50 হলে বেশি হলে।
50,000 টাকা করে বিক্রি হবে, 45,000 টাকা, 55,000 টাকা চাইতেছে। কাস্টমার কত বলছিল?
45 বলে।
45 বলে। কাস্টমার 45,000 বলে, 50,000 টাকা করে বিক্রি করবে। ফ্রিজিয়ান 80% ফ্রিজিয়ান পড়ছে। মোটামুটি সুন্দর আছে বাছুরটা, বাছুরটা সুন্দর আছে। এখানে কিছু গাভী দুইটা বাছুর দেখা যাইতেছে, চলেন তাদের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। এই দুইটা বাছুর দেখা যাইতেছে এগুলা। ভাই কত করে চাইতেছেন এগুলা? কত করে চাইতেছেন? 40। 40 করে চাইতেছে। মোটামুটি ভালো, খারাপ না। 40 করে চাইলে হয়তো 30-32 হাজার করে বেচে নেবো। এটা এটা কি জাতের?
হ্যাঁ, ফিজিয়ান।
এটা ফ্রিজিয়ান। এটা দাঁতে ন, দাঁতে ন।
না না,
কত টাকা চাইতেছেন?
550।
55। কাস্টমার কত বলছিল?
কাস্টমার 40 42।
আল্লাহ সাথে কত হলে আমরা ছাড়ার ইচ্ছা?
এই তো 50-এর নিচে যায় হয়।
50 ভাঙ্গা বিক্রি করবে। 40-42 হাজার টাকা মূল্যে 50 ভাঙ্গা বিক্রি করে, ভালো জাতের, এই জন্য দাম একটু বেশি চাইতেছে। মোটামুটি সুন্দর আছে, খারাপ না। এখানে তিনটা বাছুর দেখা যাইতেছে, একই জাতের বাছুর তিনটা। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আসি ভালো আছেন তো? ভালো। হ্যাঁ,
বাছুর জি ভালো আছি। বাছুরগুলো কি জাতের বাছুর?
এটি ইয়া সিজিএম।
ফ্রিজিয়ান জাতের বাছুর।
হ্যাঁ, সাইতেছি 45 করে।
কত করে চাইতেছেন? 45।
হ্যাঁ হ্যাঁ, এই বলছে 35 36 এইভাবে বলে আর।
কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল? 35-37 বলে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
কত 37 38 করে হলে সারা দিব।
37-38 হাজার হলে গাভীগুলো ছাড়িয়ে দেবে এক একটা। মোটামুটি সুন্দর আছে বাছুরগুলা। এই বাছুরগুলা ফার্মের জন্য উপযুক্ত। যারা ছোট বাছুর কিনে ফার্ম করতে চাইতেছেন, এই বাছুরগুলা দুধের জন্য <coughs> ভালো এবং ফার্মের জন্য উপযুক্ত। এখানে একটা বাছুর দেখা যাইতেছে মোটামুটি উন্নত জাতের বাছুরটা, বাছুরটা উন্নত জাতের। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। বাছুরটা খুব লম্বা চূড়া আছে। এগুলো ফার্মের জন্য পারফেক্ট। ফার্ম করার জন্য যারা ফার্ম করতে চাইতেছেন বাছুর কিনা, তারা এইসব ধরনের বাছুর ক্রয় করবেন, ফার্মে লাভবান হবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি।
বাছুরটা কি জাতের বাছুর?
এটা ব্রাহ্মা জাত।
ব্রাহ্মা জাত।
জি,
কত টাকা চাইতেছেন এটা?
70 টাকা।
70 চাইতেছেন।
70
70 চাইতেছে। কাস্টমার কত বলছিল?
60
60। আল্লাহ সাথে কত হলে আমরা ছাড়ার ইচ্ছা?
65 হলে বেচবো।
65,000 টাকা হলে বাছুরটা বিক্রি করবে। 70,000 টাকা চাইতেছে ব্রাহ্মা জাতের। জাতটা ব্রাহ্মা ভার্সেস 100 ব্রাহ্মা না, তবে ভালো জাত, ভালো জাত। পাটা খুব মোটা আছে, পাগুলো খুব মোটা আছে, শ্বাসকষ্ট ভালো আছে। এগুলো দিয়ে যদি আপনারা ফার্ম করতে চাইতেছেন, যারা ফার্ম করতে চাইতেছেন এইসব বাছুর দিয়ে ফার্ম করবেন, ইনশাল্লাহ আপনার ফার্মে লাভবান হবেন।